আহ সমস্যা নাই।
খুব সান লাগতেছে।
আরে 2.0 তুই তো পুরো কাঁপিয়ে দিলি।
জি ভাইয়া।
কি রে, তুই আমার ডেমো আমাকেই দিলি?
জি।
আরে সর্বনাশ, সান লাগতেছে তাই না?
খুব সান লাগতেছে।
খুব সান লাগতেছে, সমস্যা নাই, চল চল এসিতে নিয়ে যাবো। আরে তুই তো পুরো আমার ডুপ্লিকেট রে।
পারবি তো?
ধর, তুই ঠেল, তুই ঠেলবি না তুই।
ওরে তুই বললাম আমি, তুই পারবি না, তুই ঠেলতি তো, বললাম পারবি না, কাঠ ভেঙে দেবে না আজকে তোর।
আবার ধর।
সমস্যা নাই, চল সামনে চল।
দাঁড়া একজনের ডাকি। আরে ঢাকার ভাইয়া, ঢাকার ভাইয়া।
ভাই এদিকে আসেন।
দেখছিস তো? জি ভাই।
জি ভাই,
সমস্যা নাই, দে তোর ডেমোটা দেখিয়ে দে।
এই সিস্টার কি অবস্থা?
ও কি দিলি, এর একটা দে। অসাধারণ।
ভাই আপনি শেষমেশ বাচ্চা পোলা বান্ধে মার খাওয়ালেন।
কি বলো, এ তো বাচ্চা না, এ তো আমার 2.0, আমার 2.0।
আপনার 2.0। তা আমরা তো হাতে হাত দেবো আপনার সাথে, এর সাথে দিলেন কেন হাতে হাত?
আচ্ছা তোমাদের এটা বলা হয় না তাই তো? আচ্ছা তোমরা দুইজনই হাতে হ্যান্ড ওয়াশ দাও না, এও হাতে হ্যান্ড ওয়াশ দেয় না, এই জন্য এ যেহেতু দেয় না, তোমরা যেহেতু দেয় না, না দেয় না দেয় whole square, Whole square.
whole square.
এই জন্যই তোমাদের সাথে আমি আর হাতে হাত দেই না।
হ্যাঁ মিয়া, এই দেখতেছো কেন? সময় না তো, দ্রুত বলো।
বাহ, এই দ্রুত বলো, আমার 2.0 তোমাদের সংকেত দিছে।
ভাই মূলত আমরা কাঠ ভাঙতেছিলাম, কিন্তু আমার বন্ধু তো উঠতে পারতেছে না।
আরে কাঠ ভাঙতেছে 2.0, তুই কিছু বলে দে।
তুই তো এই শরীরে গাছে উঠতে পারছিস না, তুই তো আমার হাসালি।
নাইস।
এইটুকু বলে আমারে অপমান করে।
এ ভাই আপনি কি পাইছেন? আপনার সাথে একটা ভালো সম্পর্ক আছে, আপনি বাচ্চা পোলাপান দিয়ে আমাদেরকে অপমান করবেন?
আরে কি বলো তোমরা, আমি ওরে কেন দিয়ে তোমাদের অপমান করাবো? ও মূলত একটা জিনিস তোমাদের বুঝাইতে চাচ্ছে।
আরে ভাই কি বলেন, এইটুকুন ছেলে আমাদের কি বোঝাবে? এই ছোট, এই তুই আমাদেরকে কি বোঝাবি?
মূলত তোরা ডিটেলসে বলতে হবে তাই তো?
হ্যাঁ।
তাহলে শোন, আমার ভাই একজন স্পাইডারম্যান।
বাহ চমৎকার, এতদিনে আমি সফল হলাম। আসলে নিজের প্রশংসা নিজে করা যায় না, তাই একটা 2.0 বানিয়ে ফেললাম, তৈরি করছি, ট্রেনিং প্রাপ্ত দিয়ে তৈরি করছি, আর এখন ওর মুখ দিয়ে সবাই শোনাই আমি।
তো ভাই আপনি তাহলে স্পাইডারম্যান?
আমি তো স্পাইডারম্যান।
তাহলে আমাদের বন্ধু কাঠ ভাঙতে পারতেন না, আপনি একটু কাঠ ভেঙে দেন কিছু।
হাসাইলে তুমি, আমি তো কাঠ ভাঙি না, আমি তোমার শহরে যে বিল্ডিং আছে না, এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং আমি ঝাঁপিয়ে যাই, ঝাঁপিয়ে যাই।
তাহলে ঝাঁপিয়ে যান।
ভাই তাহলে এই গাছ থেকে ওই গাছ থেকে একটু ঝাপটা দেখান ভাই, একটু ডেমো দেখান ভাই কিছু।
না গাছটা অনেক বড় আছে আর ডালগুলো মনে হচ্ছে নরম, কালকে দেখাই।
না না ভাই আজকে দেখান ভাই, একটা ডেমো দেখান ভাই।
2.0 চল।
না ভাই, না ভাই, ভাই ভাই দেখাইতেই হবে, আপনাদেরকে দেখাতেই হবে, একটা দেখাইতেই হবে, আসেন।
ভাই ভাই একটা ভাই,
আচ্ছা সমস্যা নাই।
আপনি তো স্পাইডারম্যান না ভাই?
হ্যাঁ আমি তো স্পাইডারম্যান। এটা হলো আমার গাছ আকর্ষণ করলো আমার সাথে। আচ্ছা যাই হোক, এক গাছ থেকে আর এক গাছ, তাই তো?
জি ভাই।
ও ভাই, কি স্কিল দেখাইলেন ভাই, মাশাআল্লাহ ভাই।
ও ভাই কি স্কিল দেখালেন
এটা তো একটা সাধারণ ডেমো,
ভাই, কি ডেমো দেখালেন ভাই। ভাই সেটা তো দেখালেন, অনেক অনেক ভালো লাগলো মাশাআল্লাহ ভাই, ডেমোটা হেভি সুন্দর। কিন্তু আমাদের যদি একটা ভালো ডেমো, আরো কঠিন ডেমো যদি একটা দেখাতেন ভাই।
এইটা তো ভালো ছিল,
না ভাই এটা তো আমরাও পারি ভাই, মাঝে সাঝে আমরাও করি ভাই। আপনি যে ওটা ভালো গাছ থেকে লাফ দিবেন, এ গাছ থেকে ও গাছে, ও গাছ থেকে এ গাছে, একটা ডেমো দেখান ভাই।
সমস্যা নাই। আজকেই দেখাতে হবে?
জি ভাই আজকেই, এখনই দেখান ভাই।
কালকে দেখালে ভালো হতো না?
না না ভাই আজকে এটাই ওঠেন ভাই, এটাই
আচ্ছা 2.0,
জি ভাইয়া।
তাহলে একটা ডেমো দিয়ে দে, ঠিক আছে?
হুম।
তুই একটা কাজ কর, রতন মামারে কল দে, কল দে, হসপিটালটা বুক দিতে বল। আমার মনে হয় হসপিটালে যাওয়া লাগতে পারে।
ভাই। ভাই হসপিটালে যাবেন কেন ভাই? আপনি তো ডেমো দেখাবেন হসপিটাল।
না না, বিষয়টা তেমন না, ওষুধ নিতে যাবো আর কি।
ও আচ্ছা ঠিক আছে ভাই।
তোমাদের এই বিষয়ে নাক গলানো নাও চলবে।
ওই গাছটা দেখান ভাই, ওই গাছটা।
এই গাছটা তাই না?
হ্যাঁ ভাই,
সমস্যা নাই, তুমি ছাড়ো।
ভাই এটাই ভাই, এটা এটা।
এই গাছটা উঠতে হবে? জি ভাই।
জি ভাই।
সমস্যা নাই, দেখো আমি কি করি।
আরে ভাই এক চামচি ভাই, ভাই সাবধানে ভাই।
ইয়েস, সাবধানে মানে
এই আরে ভাই, ও ভাই, ভাই কি স্কিল দেখালেন ভাই।
ও ভাই, কি স্কিল দেখালেন ভাই।
ও নো সর্বনাশ ভাই, কি হলো ভাই? এই এই ভাই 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 কি হলো ভাই? এ কাদের ভাই, কি হলো ভাই?
সমস্যা নাই, চোখে একটু সান লাগছে।
ভাই
ভাই আপনি স্পাইডারম্যান এই গাছ থেকে পড়লে হবে?
ভাই এখনো তো একতলা উঁচু না ভাই এটা।
2.0 কই তুই?
এই ভাইরে নিয়ে যাও, বাসায় নিয়ে যাও।
ভাই ওটা
2.0
মাথায় লাগছে মনে হয় ভাই রে, মাথায় লাগছে ভাই না?
আমার একটু চোখে সান লাগছে,
চোখে সান লাগছে।
চোখে চান লাগছে ভাই।
তেমন কিছু হয় নাই।
আর ডেমো দেখাবেন না আজকে?
না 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 না। আচ্ছা তোমরা এই বিষয়ে কাউকে বলো না, আমার পেস্টির সম্মান সম্মান যা ছিল সব নষ্ট হয়ে যাবে। See you not tomorrow. O 2.0, তুই একটু ওদেরকে সতর্কবার্তা দিয়ে আয়, কাউরে যেন কিছু না বলে।
জি ভাইয়া। এই সিস্টাররা, বিষয়টা একটু হোল্ডার রেখে ভেবে দিও, একটু চেপে দিও।